জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানা, চর বাইজিদ, সোলাইমান বাজার, সুবর্ণচর, নোয়াখালী। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানায় নুরানি তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে। নুরানি তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানায়, চর বাইজিদ, সোলাইমান বাজার, সুবর্ণচর, নোয়াখালী। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে হস্তলিপি প্রশিক্ষণ, 24 ঘন্টা শরয়ী পর্দার ভিতরে থাকার ব্যবস্থা। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানা। প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন 8 জন শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা ও নিয়মিত পাঠদান। দুর্বল ও মেধাহীন ছাত্রীদের জন্য রয়েছে নাইট কেয়ারের ব্যবস্থা। পড়াশোনার পাশাপাশি আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। মাসিক ইসলাহি তালিমের ব্যবস্থা। বয়স্ক মা বোনেদের জন্য রয়েছে কোরআন শিক্ষার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার কন্যাকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানায়, চর বাইজিদ, সোলাইমান বাজার, সুবর্ণচর, নোয়াখালী। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।